যাদেরকে নৃশংসভাবে হত্যা করলো, এদের মধ্যে একজনকে আল্লাহ যাকে বাঁচিয়ে রাখছিলেন, সে বলতেছে আমি এই হসপিটালের মধ্যে কেমন করে আসলাম? বলে আপনাকে আমরা টঙ্গীর ময়দান থেকে রক্তাক্ত অবস্থায় নিয়ে এসেছি। বলে আচ্ছা আপনি একটু আমাদেরকে কিছু শোনান। ওই মুরব্বী বলতেছে, গাল বেয়ে বেয়ে পানি পড়তেছে, বলে মুসলমান ভাই তোমাদেরকে আমি কি বলবো, এত বিশাল বড় একটা পাথর নিয়া আমাকে ছুরি দ্বারা আঘাত করার পরে বিশাল বড় একটা পাথর, আমি মুরব্বী মানুষ, আমার উপরে পাথরটাকে এইভাবে ধরছে, এত জোরে আঘাত করছে মাথার মধ্যে, আমার মাওলা আমাকে হায়াতে বাঁচায় রাখবেন আমি জানতাম না। বলে চাচা তারপরে কি শুনলেন? বলে আমাকে যখন ছুরি দিয়ে আঘাত করার পরে, বিশাল পাথর দিয়ে আঘাত করার পরে আমি তো মনে করেছি আমার জীবন বুঝি শেষ, কিন্তু ওরা বলতেছিল ওরা বলতেছিল মুহাম্মদের দিন ছাড়, নয়তো তোকে দুনিয়া থেকে বিদায় করে দিব। নাউজুবিল্লাহ। ও মুসলমান, আল্লাহ কি এখনো তোমাদের বিবেকের দরজাটাকে খুলে দিবে না? যারা বলে মুহাম্মদের দিন ছাড়, তোমাদেরকে বুঝতে এখনো বাকি, এরা কোনো মুসলমান না। ওলামায়ে কেরাম বছরের পর বছর চিল্লাইতেছে, এরা কিন্তু ইন্ডিয়ার এজেন্ট, রয়ের এজেন্ট, এরা তোমাদেরকে আপনাদেরকে আমাদেরকে বুঝাইতেছে, এরা কিন্তু ইসরায়েলি বাহিনী, এরা কিন্তু রয়ের এজেন্ট, খবরদার এদের ফাঁদের মধ্যে তোমরা পা দিও না। কিন্তু এই ঘটনা তো ঘটাইয়া তারা প্রকাশ করে দিল। এখন যদি তারা বলতে চায় আমরাও আল্লাহর দাওয়াত দিই, নারায়ণগঞ্জের নূরবাগের মুসলমান, সারা পৃথিবীর মুসলমান বলবে না না না, যারা দাওয়াতের নামে সন্ত্রাসী কারবার করে, কাকরাইল দূরের কথা, টঙ্গী ইজতেমা দূরের কথা, আমাদের এই গ্রামের মধ্যে, আমাদের এই শহর অঞ্চলের মধ্যে একটা মসজিদকেও তোমাদের জন্য, হত্যাকারী সন্ত্রাসীদের জন্য মুসলমান কখনো ছেড়ে দিবে না। মুসলমান তোমাদেরকে আর জায়গা দিবে না। কেন আমার ভাইকে হত্যা করলা, দুনিয়া থেকে কেন বিদায় করে দিলা? মুসলমান জাতি সজাগ। আরে ইন্দিরা গান্ধী পর্যন্ত, ভারতের ইন্দিরা গান্ধী যে দুনিয়া থেকে চলে গেছে, ওই ইন্দিরা গান্ধীকে জিজ্ঞাসা করা হইতেছিল, ও ইন্দিরা গান্ধী, তুমি তো দুনিয়া থেকে বিদায় হয়ে যাইতেছো, বলো বলো তুমি চলে যাওয়ার পরে আমরা দেশ কার মতন নির্বাচন করব, কার অনুসরণ করে দেশকে চালাইব, এই বিশাল ভারতকে, ইন্ডিয়াকে আমরা কেমন করে চালাইব? ও মুসলমান, মেসেজটা শুনে নাও। ইন্দিরা গান্ধী বলেছিল, আমি দুনিয়া থেকে চলে যাওয়ার পরে আমি স্বর্গে যাই আর নরকে যাই, কিন্তু তোমরা শোনো, উপদেষ্টারা শুনে নাও। ইন্দিরা গান্ধী বলেছিল, আল্লাহু আকবার শোনার পরে আল্লাহর নামে ধ্বনি দিবেন। ইন্দিরা গান্ধী বলেছিল, আমি দুনিয়া থেকে চলে যাওয়ার পরে তোমরা যাকে অনুসরণ করে দেশ চালাবে, এই ভারত ইন্ডিয়াকে পরিচালনা করবে। বলে কার মতন কাকে অনুসরণ করে চালাবো? বলে আজ থেকে সাড়ে চোদ্দ শত বছর আগে, আল্লাহু আকবার, আজ থেকে সাড়ে চোদ্দ শত বছর আগে মহামানব মুহাম্মাদুর রাসূলুল্লাহ আরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ভারতের ইন্ডিয়ার ভারতের মহাত্মা ইন্দিরা গান্ধী ওর বুঝে আসলো, ও বলে তোমরাই ভারত ইন্ডিয়াকে যদি সুন্দর একটা দেশ চাও, একটা সহমর্মিতার দেশ চাও, যদিও আমরা যেই ধর্মের যেই কর্মের ওইটা কোনো বিষয় না, কিন্তু আজ থেকে সাড়ে চোদ্দ শত বছর আগে যেই মহামানব যেই চার খলিফা দ্বারা দেশ চালাইছে, ওরকম যদি ভারত আর ইন্ডিয়াকে তোমরা চালাইতে পারো তাহলে তোমাদেরকে পরাস্ত করতেই পারবে না, তোমরা সবসময় এরকম একত্ববদ্ধ হয়ে থাকবে। আমার দুঃখ আর প্রশ্ন হইল, ওই মর ওই হিন্দু ওই নমরুদ মার্কা মানুষগুলি বুঝলো কাকে অনুসরণ করতে হবে। আজকে মুসলমান দুঃখে কলিজাটা ফেটে যায়। তোমাদেরকে যুবক কি বলবো, আপনাদেরকে কি বুঝাইবো, নিজেই তো বুঝি না। জদ দিল কে ইস কাহো কই তো খামো খার নেহি, জদ দিল কে ইস কাহো কই তো খামো খার নেহি, আয় খোদা তেরে সেওয়া কই তো মদদগার নেহি। দুঃখ কাকে বলবো, কে বলবে, কে শুনবে, কে বুঝবে আমার জাতির মোহাব্বতকে, কে বুঝবে মুসলমানের দামকে, কে বুঝবে মুসলমানের দাম কি, মান কি আর শান কি। আল্লাহু আকবার। বিদেশের মধ্যে, দুনিয়ার মধ্যে, সারা দুনিয়ার মধ্যে যত অর্থ খরচ হয়, যত কিছু হয়, একটা খরচ হয় আল্লাহু আকবার একশো পার্সেন্টের মধ্যে আশি পার্সেন্ট খরচ হয় অস্ত্রের পিছনে। আপনারা নেটে সার্চ দিয়ে দেখবেন, আমরা আলেম ওলামা হুজুর মোল্লা মানুষ কতটুকু জানি, নেটের মধ্যে সার্চ দেন, সারা দুনিয়ার মধ্যে যত অর্থ সঞ্চয় হয়, জমা হয়, আশি পার্সেন্ট অর্থ খরচ হয় অস্ত্রের পিছনে। আর এই অস্ত্র কিন্তু মানুষকে সাজানোর জন্য তৈয়ার হয় না, এই অস্ত্র তৈয়ার হয় মানুষকে জীবনকে শেষ করে দেওয়ার জন্য। আল্লাহু আকবার। আলেম ওলামায়গণ, আলেম ওলামা, মসজিদ মাদ্রাসা, হক্কানি পীর মাশায়েখ বুজুর্গ, এরা চায় মুসলমানদেরকে, মানুষদেরকে কেমন করে আল্লাহ এবং আল্লাহ রসুলের সাথে মিলাইয়া দেওয়া যায়, পচা গান্দা গুনাহগার মানুষগুলোকে কেমন আল্লাহর বন্ধুতে পরিণত কইরা দেওয়া যায়। যদিও আপনি আমি বহু দূরে, আল্লাহু আকবার। যাই হোক, এই গেল এক বিষয়। আমরা আল্লাহ এবং আল্লাহ রসুলকে মানব। আল্লাহ বলছেন আমার বন্ধুকে, কুল, নবী আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, তাহলে আমার বন্ধুর অনুসরণ করো। যদি বন্ধুর অনুসরণ করলা, ইউহিব্বুকুমুল্লাহ, এই বন্ধুকে ভালোবাসার কারণে যুবক আল্লাহ তোমাকে ভালোবাসবেন। ও নারী বন্ধুকে ভালোবাসার কারণে আল্লাহ তোমাকে ভালোবাসবেন। ও কিশোর বন্ধুকে ভালোবাসার কারণে আল্লাহ তাআলা তোমাকে ভালোবাসবেন। আর আল্লাহ যাকে ভালোবাসবেন, সাথে সাথে দুনিয়াতের মধ্যে, এই দুনিয়ার জমিনের মধ্যে পুরস্কারের ঘোষণাটাও দিয়ে দিছেন। ভিক্ষুক যখন পেটের মধ্যে ক্ষুধা নিয়া ওই লক্ষ কোটিওয়ালার কাছে হাত বাড়ায়, ড্রাইভারকে বলে তাড়াতাড়ি গাড়িটাকে টান দাও, ডিস্টার্ব করতেছে। আহ, দুনিয়ার মানুষ কিন্তু দাম যদি নাও দিল, আল্লাহু আকবার, দুনিয়ার মানুষ হাজার লক্ষ কোটি টাকার মালিক থাকা সত্ত্বেও ওই ক্ষুধার্ত ব্যক্তিকে পাঁচ টাকা দিতে, দুই টাকা দিতে রাজি হয় না। এমনও আল্লাহর বান্দা কিন্তু দুনিয়ার জমিনে আছে, যদিও দুই টাকা দিতে পাঁচ টাকা দিতে রাজি হইল না। আর আমার আল্লাহ রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষ, আর আমি আল্লাহর কাছে যখন আমি আল্লাহকে একবার আল্লাহ বলে ডাকো আর বলো মাওলা গুনাহ করে ফেলেছি, ভুল করে ফেলেছি, আল্লাহ আল্লাহ রব্বুল আলামিনের কাছে যখন জান্নাত চায়, আল্লাহ রব্বুল আলামিন বলে আমি ওই বান্দার গুনাহগুলোকে ক্ষমা করে, ও বান্দা তোমার তাওবা এবং ইস্তেগফারকে আমি আল্লাহ রব্বুল আলামিন ভালোবেসে আমি দুই টাকা না পাঁচ টাকা না দুনিয়ার সাত জমিন আসমান চন্দ্র সূর্য নবগ্রহ দশটা দুনিয়ার মালিক না, আমি আল্লাহ রব্বুল আলামিন, আমি আল্লাহকে আল্লাহ বলে ডাকার কারণে আরে তোমার গুনাহগুলোকে ক্ষমা করে দেওয়ার পরে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার জাহান্নাম থেকে নামটা কেটে দেওয়ার পরে আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে, ও গোলাম, ও নারী পুরুষ, তুমি যখন জান্নাত কামনা করো, আমি আল্লাহ রব্বুল আলামিন তখন তোমাকে এই দুনিয়ার সমান কয়েকটা দুনিয়ার জান্নাত সমান দান করে দেই। যদিও দুনিয়ার মানুষ তোমাকে পাঁচ টাকা দিতে রাজি হইল না, চিনলা না তো ওই মালিককে, চিনলা না তো ওই প্রভুকে, চিনলা না তো আমি সেই আল্লাহ। দুনিয়ার মানুষ যেইখানে তোমাকে দাম দেয় না, তোমাকে মান দেয় না, শান দেয় না, আমি আল্লাহ রব্বুল আলামিন সেইখানে তোমাকে জান্নাত নামক বস্তু দান করে দেই। ওই আল্লাহ তো আল্লাহই হয়ে থাকেন, মালিকের মতন মালিক তো আর হয় না। মোহতারাম হাজিরিন, এই ছোট্ট একটা জীবনটাকে সাজাতে হবে। এই ছোট্ট একটা জীবনকে আপনার আমার এই ছোট্ট দুনিয়ার মধ্যে পরিচালনা করতে হবে। এই ছোট্ট জীবনকে আমি কেমন করে পরিচালনা করব, আমার গাইডলাইন কি হবে, আমার সেই পথটা কি হবে, আমার সেই মত কি হবে, আমার সেই আদর্শ কি হবে, আমার সেই গাইডলাইন রাস্তা বা আদর্শ নোটবুকটা কি হবে, আল্লাহ রব্বুল আলামিন সেইটাও আমাদের জন্য, আপনার আমার জন্য বাতলে দিলেন। শোনো শোনো শোনো, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ও দুনিয়ার মানুষ, তোমরা যদি আমি আল্লাহ রব্বুল আলামিনকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, তাহলে তোমার আমার বন্ধুকে অনুসরণ করো। আল্লাহু আকবার। আল্লাহ কেমন গাইডলাইনটা দিয়ে দিলেন, কেমন রাস্তাটাকে বাতায়া দিলেন, কেমন পরামর্শকে মুসলমানদের জন্য নির্ধারিত করে দিলেন। আল্লাহ বলেন, ও দুনিয়ার নারী পুরুষ, তুমি যদি আমি আল্লাহ রব্বুল আলামিনকে ভালোবাসতে চাও, ওই আল্লাহ কোরআন নামক ক্যাটালগ পাঠাইয়া দিয়া, নবী নামক বার্তা বাহক পাঠাইয়া, আলেম ওলামা নামক কিয়ামত পর্যন্ত বার্তাবাহককে পাঠাইয়া, নবীওয়ালা জিম্মাদারি যাদেরকে আল্লাহ রব্বুল আলামিন দান করে দিয়েছেন, নবীওয়ালা কাজের দায়িত্ব আল্লাহ তাআলা সমগ্র মানুষকে, মুসলমানদেরকে, নারী পুরুষকে আল্লাহ তাআলা দান করেছেন। ও মানুষ, তুমি যেহেতু সৃষ্টির সেরা, তুমি যেহেতু সৃষ্টির শ্রেষ্ঠ মাখলুক, সব মাখলুকাতের মধ্যে উৎকৃষ্ট দামি মানুষ, দামওয়ালা মানুষ, সম্মানিত মানুষ, তোমার তো একটা দায়িত্ব আছে। শোনো শোনো শোনো, এই জন্য তুমি যদি আমি আল্লাহ ওই রবকে ভালোবাসতে চাও, আল্লাহ কোরআন নামক ক্যাটালগ দিয়া, আয়াত নামক মেসেজ দিয়া, নবী নামক বার্তা বাহক পাঠাইয়া, কিয়ামত পর্যন্ত ওলামায়ে কেরাম নামক বার্তা বাহক পাঠাইয়া, ওই কোরআন নামক ক্যাটালগে বলে দিলেন, নবী আপনি বলে দেন, আপনি বলে দেন, কুল, ও নবী আপনি বলে দেন, সমগ্র দুনিয়ার মানুষকে বলে দেন। কত সাল পর্যন্ত বলবেন? দুই হাজার ছাব্বিশ সাল, সাতাশ সাল? না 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 না, কুল, নবী আপনি মানুষকে কিয়ামত পর্যন্ত এই ঘোষণা দিয়ে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, দুনিয়ার মানুষ কিয়ামত পর্যন্ত যারা আসবে, তারা যদি আমি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চায়, ফাত্তাবিউনি, তারা যেন আপনার বন্ধু নবী আপনার অনুসরণ করে। যদি আপনাকে ভালোবাসলো, আপনাকে অনুসরণ করলো, আপনাকে ফলো বানাইলো, যেই যুবক আপনাকে ফলো করলো, যেই বৃদ্ধ আপনাকে ফলো করলো, যেই কিশোর আপনাকে ফলো করলো, যেই যুবতী আপনাকে ফলো করলো, যেই নারী পুরুষ আপনাকে অনুসরণ করলো, আমি আল্লাহকে ভালোবাসতে চাই, এরপরে আপনাকে অনুসরণ করলো। ও নবী, দুনিয়ার মানুষ সবাইকে আপনি মেসেজ দিয়ে দেন, এদেরকে জানাইয়া দেন, নবী আমার আমার বান্দা আপনার উম্মতের মধ্যে নারী পুরুষ সবাইকে কিয়ামত পর্যন্ত এই ঘোষণা দিয়ে দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, তারা যেন আপনার অনুসরণ করে। যদি আপনাকে অনুসরণ করলো, আপনাকে ভালোবাসলো, আপনাকে মহব্বতের কাতারে এক নম্বরে রাখলো, তাহলে আমি আল্লাহ কি করব শুনে নেন, এদেরকে জানাইয়া দেন, ইয়াগফির লাকুম, আমি আল্লাহ ওই নারী এবং পুরুষ কিশোরের গুনাহগুলোকে আমি আল্লাহ ক্ষমা করে দিব। ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তাআলা আপনাকে অনুসরণ করলে আমি আল্লাহ ওই মানুষের গুনাহগুলোকে, ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তাদের গুনাহগুলোকে ক্ষমা করে দেব। ওয়ায়াগফির লাকুম, ক্ষমা তো করবই, আর তাদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন চিরস্থায়ী জান্নাতে প্রবেশ করিয়ে দিব। অনুসরণ করবে, করতে হবে কাকে? অনুসরণ করতে হবে আল্লাহর রসুলকে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরে অনুসরণ কাকে বলে? আল্লাহু আকবার। অনুসরণ কাকে বলে? আল্লাহর রসুল মসজিদের মধ্যে জুমার দিনে খুতবা দিতেছিলেন, এক মজলিসে আল্লাহর রসুল আলোচনা করতেছিলেন। আপনারা যেরকম একের পর এক মসজিদে ঢুকতেছিলেন, আল্লাহর রসুল মিম্বরে বসে এরকম দিনই আলোচনা করতেছিলেন। আপনারা যেমনভাবে একের পর এক মসজিদে দাখিল হইতেছিলেন, এন্ট্রি প্রবেশ করতেছিলেন, সাহাবায়ে কেরাম এরকম একের পর এক আসতেছিল, মজলিস কানায় কানায় পরিপূর্ণ হয়। এখনো কিন্তু পিছনে জায়গা বাকি। আমার বলার উদ্দেশ্য হইল অনুসরণ কাকে বলে?